বন্ধুরা, আজকে একটি নতুন চাকরির খবর আপনাদের সামনে নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে। প্রতি মাসে বেতন 17,000 টাকা এবং শেষ তারিখ আবেদনের 9/3/2019 পর্যন্ত। তো আপনারা অবশ্যই আবেদন করবেন এবং আবেদন করতে ইচ্ছুক হলে ভিডিওটি শেষ অবধি দেখুন এবং এরকম নতুন নতুন চাকরির খবর পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নিই অফিসিয়াল নোটিফিকেশন। তো বন্ধুরা, আমি অফিসিয়াল নোটিফিকেশন আপনাদের সামনে নিয়ে এসেছি। The Kolkata city NUHM সোসাইটির মাধ্যমে এই নিয়োগটি করা হচ্ছে। তো এখানে মোট পোস্ট রয়েছে 38 এবং পোস্টটির নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান। তো এই পদে আবেদন করা হচ্ছে। আনরিজার্ভদের জন্য 6টি পোস্ট রয়েছে এবং আনরিজার্ভ যারা মেরিটিয়াস স্পোর্টস পার্সন আছে তাদের জন্য 2টি, আনরিজার্ভ এক্স সার্ভিসম্যানের জন্য 4টি, আনরিজার্ভ পিডাব্লিউডির জন্য 4টি এবং এসসিদের জন্য 13টি, এসসি এক্স সার্ভিসম্যানের জন্য 2টি এবং এসটিদের জন্য টোটাল 7টি পোস্ট রয়েছে। অর্থাৎ মোট পোস্ট রয়েছে 38টি পোস্ট। শুধুমাত্র হায়ার সেকেন্ডারি পাস করে থাকলে এই চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ এইচএসে পাস করে থাকলে এই চাকরি অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাকে হতে হবে কম্পিউটারে এফিসিয়েন্সি আপনার থাকতে হবে এমএস ওয়ার্ড এবং ইন্টারনেটে। তো এমএস ওয়ার্ড এবং ইন্টারনেট জানা থাকলে আপনারা এই চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে যে আরেকটি রয়েছে, আপনাকে পশ্চিমবঙ্গের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট হতে হবে। পার্মানেন্ট রেসিডেন্ট হলে এই চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং বয়সের যেটি দেওয়া রয়েছে বন্ধুরা, 40 বছরের মধ্যে আপনাকে বয়স হতে হবে এবং যারা এসসি এসটি পিডাব্লিউতে আছে তাদের জন্য যেভাবে সরকারি ছাড় দেয় সেভাবে দেওয়া থাকবে। এবং প্রতি মাসে বেতন দেওয়া রয়েছে 7,220 টাকা পার মান্থ বেতন এবং কীভাবে নিয়োগ করা হবে সেটিও বলা রয়েছে। তো আপনারা আবেদন যে 28 তারিখ থেকে আবেদন চলবে এবং আবেদন করতে পারবেন 9/3/2019 পর্যন্ত। তো আবেদনটি করে নেবেন এবং আবেদন করার জন্য এখানে ফর্মটি দেওয়া রয়েছে, আপনাদের দেখিয়ে দিই একবার ফর্মটি। তো এই হচ্ছে ফর্মটি বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে একটি অফলাইনের ফর্ম রয়েছে। এখান থেকে আপনারা ফর্মটি ফিল আপ করবেন, যে যে বলা রয়েছে আপনাদের। তো আপনাদের সমস্ত কিছু ফিল আপ করার পর এই ফর্মটি আপনাকে এই অ্যাড্রেসে পাঠাতে হবে। অর্থাৎ অ্যাড্রেসটি এখানে দেওয়া রয়েছে, প্রথমে দেওয়া রয়েছে Kolkata city NUHM society 5 SN Banerjee road, Kolkata 13। তো এখানে আপনাকে এই ফর্মটি পাঠাতে হবে এবং তারপরে আপনি এই পরীক্ষার জন্য ডাক পেয়ে যাবেন। তো শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং নতুন চ্যানেলটি ভিউ করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।